যে একটু আসতে দেখতে যাচ্ছিল হ্যাঁ তোমাকে দেখতে আসবো এটা হ্যাঁ একটু আসতে চাচ্ছিলাম জি করতে চাচ্ছিলাম কি এই সময় আসি তিনটা পরে হওয়ার পরে আমি অফিসে থাকবো ওই যে ব্যবসায়েতে চাকরি তো

এই কিউ এর জিওটা अप्लाई করে দিয়েছি কিন্তু যে হতে হতে তো 11টা 12টা পাস করে মানে তোমার ওখানে যেতে তো আমি ইমিগ্রেশনে আসছি। তো কালকে ইমিগ্রেশনে বলা যাবে নাকি? ফ্লাইট এখনি ছেড়ে দিবে। হ্যাঁ বলে যাবে ওদিকে ফাইল হ্যাঁ ফাইল আমার ওই যে প্রনীত মহাদেবের কাছে ফাইল পাঠাচ্ছো। আচ্ছা হଁ ঠিক আছে ইয়ে আছে এখানে অফিসার আছে হ্যাঁ এখানে অফিসার আছে হ্যাঁ কি বলায় দিতে হবে কাউকে যে উনি সাইফ উনি ইমিগ্রেশন অফিসার হ্যাঁ আমি দেব বলতে না না কথা বুঝবো আমি আমার অফিসে কলব বলতে পারি বলে বুঝতে মানে হ্যাঁ কাকে বলবেন আপনি আমার সেক্রেটারিকে বলবেন সাল সালাউদ্দিন 재미ensive attention. Am gut.